আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি লেমন রিসোর্টের সুইমিং পুলের সামনে। এই রিসোর্টটি সত্যি নজর কাড়ার মতো অপূর্ব সুন্দর একটি রিসোর্ট। আমার খুব ভালো লেগেছে প্রাকৃতিক পরিবেশ আর পাখিদের গান সবকিছু মিলিয়ে এ যেন এক সুন্দর প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা রিসোর্ট। যাই হোক, এই রিসোর্ট সম্পর্কে কথা বলতে গিয়ে আমি আরও বলবো, আমাদের হবিগঞ্জ জেলার অনেকগুলা চা বাগান আছে, কিন্তু এই চা বাগানগুলোতে এইভাবে কোনো রিসোর্ট আমার চোখে পড়ে নাই। কারণ আঠারোটি চা বাগান থাকা সত্ত্বেও হবিগঞ্জ জেলাতে এমন কোনো ভালো উন্নত মানের বা ফাইভ স্টার রিসোর্ট আমার চোখে পড়ে নাই।
সুন্দর আছে তো, অনেক সুন্দর।
কেন? সেটা আমাদের রাজনৈতিক ব্যর্থতা। বিগত ষোলো বৎসরে হবিগঞ্জ, চুনারঘাট, মাধবপুর আসনেই দুই ষোলো বৎসরেই মন্ত্রী ছিল। প্রথমে সমাজ কল্যাণ মন্ত্রী, পরে বিমান প্রতিমন্ত্রী। তো সব কিছু মিলিয়ে এই জায়গাতে এমন একটা রিসোর্ট নেই, এমন একটা পাঁচ পাঁচ তারকা অর্থাৎ ফাইভ স্টার রেস্টুরেন্ট নেই যা আমাকে শ্রীমঙ্গলের রিসোর্টগুলোতে মুগ্ধ করেছে।
It's full. Oh my God.
গতকাল আমি শ্রীমঙ্গলে গিয়েছিলাম, সেইখানে অনেকগুলা রিসোর্ট চোখে পড়ার মতো এবং তারা যে পর্যটকদের ওয়েলকামিং রেস্টুরেন্ট বা হোটেল যতগুলো আমি দেখেছি, হোটেল মোটেল সবগুলাই সেইখানে এই বাগানগুলা সংস্কার করার কারণেই মানুষ ইনভেস্ট করেছে।
It's very nice. Ooh.
আমি আশা করব ভবিষ্যতে আমাদের হবিগঞ্জের চা বাগানগুলাতেও সংস্কার করে যেন এইভাবে রিসোর্ট গড়ে তোলা হয়।
হুম।
ধন্যবাদ সবাইকে আজকের মতো। এই।